আমাদের ভারতবর্ষের সম্মান, আমাদের চিরন্তন সত্য, চিরন্তন সুন্দর আমাদের তিরঙ্গা পতাকা উত্তোলনের দিকে যাচ্ছে। সকলকে বলবো, জোরে হাততালি হোক, আমাদের দেশের গর্ব। পতাকা উত্তোলনের পরবর্তীতে সকলকে অনুরোধ করব, একসঙ্গে একবার আমরা সবাই নিজেদের কণ্ঠে সমবেত হয়ে বলি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমি সকল অতিথিবর্গকে অনুরোধ করব নিজেদের স্থান গ্রহণের জন্য এবং
Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga, Uchchal जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এবং আমি অতিথিবর্গকে অনুরোধ করব আমাদের পতাকা স্থলে পুষ্পার্ঘ্য নিবেদনের দ্বারা সম্মান জ্ঞাপন করতে সেই বীর যোদ্ধাদের, যারা আমাদের দেশের স্বাধীনতা আমাদের হাতে তুলে দিয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে স্মরণে মননে ভালোবাসা ও সম্মান প্রদান, যারা আজও সেই স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য সদা সর্বদা প্রচেষ্টাবদ্ধ। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আজকের অনুরোধে আগত উপস্থিত মানুষজন, আমাদের সকল আজকের আমন্ত্রিত ব্যক্তি এক হয়ে আমরা উদযাপন করব।